বন্ধুরা যা গরম উঠেছে এই গরমে তরকারি পথ তো ভালো লাগে না আমি আজকে একদম সিম্পল সাদা সিম্পেল রান্না বানাবো রেসিপি বানাবো তোমরা এই সিম্পল রেসিপি থাকলে তোমাদের আর দ্বিতীয় দুটো তিনটে তরকারি পদ করতে হবে না একটা পদেতেই খাওয়া হয়ে যাবে এত গরম পড়েছে রান্না করা খুবই দুষ্কর ব্যাপার প্রত্যেকেরই আমিই বলো তুমিই বলো যারা রান্না করবে তাদেরই খুবই কষ্ট যতটা কমে হয় তেল ঝাল কম মশলা দিয়ে আজ আমি রায়ের রেসিপি বানাবো ভাত রুটি পরোটা যেটা খাবে সেইটা দিয়ে ওইটা দিয়েই খাওয়া যাবে আজ আমি বানাবো ডিম আর মুসুর ডাল বন্ধুরা কিভাবে বানায় পুরোটা দেখতে থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত যেন দেখতে দেখতে মাঝখানে বন্ধ করে দিওনি তাহলে বুঝতে পারবো না এই রেসিপি একটা থাকলে যেমন স্বাদ তেমন খেতে হেভি লাগবে তোমাদের খেতে খুবই পছন্দের হবে আশা করি কীভাবে রেসিপিটা বানাই তোমরা কিন্তু পুরোটা দেখতে থাকো তোমরা একটা গামলা নিয়েছি আর ডিম দেখো ডিম এই ডবল কুসুম আছে ডবল কুসুমে আমি এখানে দুটো ডিম নিচ্ছি ডবল কুসুম ডিম দিয়ে দুটো ডিম দিয়েই আজ আমি রেসিপি বানাবো তোমাদের যদি ডিম বেশি দিতে পারো রেসিপিটা কিন্তু আরও ভালো লাগবে খেতে তো এটাও দুটো ডিম দিচ্ছে ঠিকই কিন্তু চারটে ডিমের ধাপকা এটাকে আমি একটু ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি দেখো ডবল কুসুম একটা ডিমের ভেতরে দুটো কুসুম দেখো দুটো ডিম ভেঙেছি চারটে কুসুম ভেঙেছে আবারও একটা দিয়ে দিয়েছি আমি উনুনে কড়া বসিয়া উনুন জেলে দিয়েছি উনুন জ্বেলে দেওয়ার পর আমি এক মগ জল দিয়ে দিয়েছি এখানে আমি ডিমগুলো ফাটিয়ে নিয়েছি তাতে নিয়েছি মুসুর ডালটা ডালটা আমি একটু ধুয়ে নিয়ে জল দিয়ে দিচ্ছি দিয়ে দুবার করে দুবার তিনবার ধরে ধুয়ে নিব ডালটা ভালো করে ধোয়ার জন্য আমি অন্য বাটিটা একটু ঢেলে নিয়েছি নিয়ে ভালো করে চকুতে ধুয়ে নিচ্ছি ও ধুয়ে পরিষ্কার করে ডালটা আমি নিয়েছি এইবার আমি ডালটা জল ফুটছে কোড়ার জল ডালটা আমি তুলে দিচ্ছি আমি সামান্য একটুখানি ডালটার মধ্যে হল্টু দিয়ে দিচ্ছি তাহলে কালারটা ভালো আসবে ডালটা সেদ্ধ হতে হতে আমি এর উপকরণগুলো রেডি করে নিই ডালটা কিন্তু আস্তে আস্তে জাল দিয়ে ভিট ভিট করে ডালটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে দেখছো এই রেসিপিটা করতে গেলে একটু আস্তে আঁচে সব কিছু করতে হবে ডালটা হয়ে গেছে ডালটা এর থেকে বেশি আর সেদ্ধ করবো আমি আর্চি ডালটা ওরা ধুয়ে মুছে পরিষ্কার করে আবারও আমি উনুনে বসিয়ে দিয়েছি দিয়ে আমি সর্ষের তেল একটু দিয়ে দিচ্ছি এখানে আমি গোটা জিরে হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি ফুরনের জন্য একটা তেজপাতাকে ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নিই এইবার আমি এখানে উপকরণ বলতে নিয়েছি একটা টমেটো কেটে নিয়েছি একটু বড় সাইজে দুটো মাঝারি সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কাকে চিরে নিয়েছি তেলটা হয়ে গেছে এইবার আমি পেঁয়াজগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি ওগুলো ভাজা হয়ে গেছে এইটা তো আমি একটু ভালো করে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব লঙ্কাটা তুলে দিই ভেঙে যাবে কিংবা আরো তুলে যাবে পেঁয়াজটা তেলের মধ্যে না দিচ্ছি কিন্তু হালকা করে খুব হালকা করে খালি নরম হওয়ার অপেক্ষা একে লাল করে ভাজলে ভাজতে হবে এই রেসিপির জন্য একে হালকা করে খালি নরম করে নিলেই হবে আমার হয়ে এসেছে তবে এই বন্ধুরা মুসুর ডাল আর ডিম এই গরমের সময় যা দারুণ খেতে লাগবে না তোমরা খেলে বুঝতে না একে দিয়ে সবই তোমার খাওয়া যাবে রুটি পরোটা লুচি যাকে দেবে দেখো পেঁয়াজ এইবার আমি টমেটো গুলো তুলে দিই টমেটো আমটা একটু ভেঙে নেব না টমেটো আমটা তো একটু কাঁচা গন্ডে থাকবে দেখো টমেটোটাও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে তবে এবার আমি এক চামচ আদা বাটা এক চামচ রসুন বাটা এইটাকেও একটু তেলের মধ্যে ভেজে নেব নিবা কাঁচা মশলাটা গন্ধ খাবার এক চামচ জিরে গুঁড়ো এক চামচ ধনে গুঁড়ো পরিমাণ মতো হলুদ গুঁড়ো কালা করতে এবার আমি সাইড দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি এইবার আস্তে আস্তে এইগুলোকে ভালো করে কষিয়ে নেব মশলা ছানা কষালে তাহলে একটা কাঁচা গন্ধ সাজবে এতে কিন্তু আমি শুকনো লঙ্কা ব্যবহার করছি গুঁড়ো লঙ্কা এখানে যে ভাজা লঙ্কাটা আছে আর এখানে কাঁচা লঙ্কা কটা চিরে রেখেছি ওগুলো আমি তুলে দিচ্ছি আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো বলতে কি এই মশলাটা স্বাদ মতো দিয়েছি ডিমটা দিব তো যে জলটা দিয়েছি সেই জলটাও কিন্তু কষিয়ে নাড়ে নাড়ে শুকনো হয়ে গেছে দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে তেলও ছেড়ে দিয়েছি মশলাটা দিয়ে দেখছো মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছো এইবার আমি যে ডিম হাটিয়ে রেখেছিলাম হাটানোর ডিমটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এইবার আমি ভালো করে রেখে কষিয়ে নেব এটা কিন্তু নাড়দ নাড় দিয়ে ভাজা হয়ে যাবে এই দিনটা ভাজতে ভাজতে তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে কিন্তু জানিও তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে রেসিপিটা কেমন হলো নিজেরাও ঘরে বানিয়ে খাও খেয়ে দেখে তারপর আমাকে কমেন্ট করে জানাবো এটা কেমন খেলে রেসিপিটা এইটা কিন্তু বয়স্কদের বাচ্চাদের কিন্তু খুব প্রিয় হবে এই ডিমটা কিন্তু খুব কড়া করে ভাজার জন্য যে তেল দিয়ে খুব কড়া করে ভাজবে তাহলে কিন্তু একটু শক্ত শক্ত টাইপের প্রয়োজন একটু ডিমটা হালকা করে ভাজলে তাহলে ডিমটা একটু নরম নরম ভাজায় হয়েই গেছে একদম ধুপুরে হয়ে গেছে এইবার আমি যে ডাল সেদ্ধ ডালটা নামিয়ে রেখেছিল সেদ্ধ ডালটা দিয়ে দিচ্ছি দিয়ে আবারও আমি এটাকে কষিয়ে নিব এইবার আমি ডালের সাদে নুনটা দিচ্ছি এইবার একটু হাত শোয়া গরম জল আমি কিন্তু ঢেলে দিচ্ছি এর মধ্যে ডালটা ফোটার জন্য মিনিট দশে চাপা দিয়ে রাখছি

কত সুন্দর দেখতে রয়েছে এটাও কিন্তু সুস্বাদু লাগবে বন্ধুরা মসুর ডাল দিয়ে হলে বেস্ট হয় কিন্তু তার মধ্যে তোমরা যদি মুগের ডাল মটর ডাল ছোলার ডাল যা পাও দিলেই কিন্তু চলবে এই রেসিপি থাকলে তোমাদের আর মাছ মাংসের প্রয়োজন পড়বে না দেখতে কত ভালো হয়েছে বলো তো ডালটা দেখো আরো ফুটে কিছুটা ঘন হয়ে গেছে তোমরা পারলে পাতলাও করতে পারো রুটি গিয়ে খাওয়া তো ঘন ঘন হয়ে বসতে হবে আমি লাস্ট ফিনিশিং একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি তোমরা পারলে এতে একটু গরম মশলাও দিতে পারো কিন্তু না আমি গরম মশলা দিলে আমার ছেলে মেয়েদের পছন্দ নয় গরম মশলা তাই এই ধনে পাতা দিয়েই আমি লাগিয়ে দিচ্ছি তোমরা বন্ধুরা যেই দেখে দেখে থাকো কেন না তোমরা এটা বাড়িতে একবার অন্তত বানিয়ে খেয়ে এখন জনদের খাইয়ে অবশ্যই ট্রাই করে দেখবি তাদের কেমন লাগলো আশা করি খুব ভালো লাগলো দেখবে এই রেসিপি বারবার করতে বলবে এবার আমি ঠেলে নিচ্ছি একটা জায়গার মধ্যে